গল্পের দেশে তোমরা চলো, হেসে হেসে হাসির দল, রঙিন ফুলে সাজবে পথ, রোদেলার এসে মাখবে যত।
শুরু করছি আজকের গল্প।
শক্তিশালী অথবা দুর্বল। বনে একটি গর্বিত সেগুন গাছ ছিল। সে লম্বা এবং শক্তিশালী ছিল। গাছের পাশে একটি ছোট ভেষজ গাছ জন্মেছিল। সেগুন গাছটি বলল, আমি খুব সুন্দর এবং শক্তিশালী, কেউ আমাকে হারাতে পারবে না। এই কথা শুনে ভেষজটি উত্তর দিল, প্রিয় বন্ধু, অতিরিক্ত অহংকার ক্ষতিকারক, এমনকি শক্তিশালীরাও একদিন পড়ে যাবে। সেগুন গাছটি ভেষজের কথা উপেক্ষা করে নিজের প্রশংসা পড়তে থাকল। একটি প্রবল বাতাস বইল। সেগুন গাছটি দৃঢ়ভাবে দাঁড়িয়ে রইল। বৃষ্টি হলেও সেগুন গাছটি তার পাতা ছড়িয়ে দিয়ে শক্তিশালী ছিল। এই সময় ভেষজটি নিচু হয়ে গেল। সেগুন গাছটি ভেষজটিকে নিয়ে মজা করল। ঝড় আরও শক্তিশালী হয়ে উঠল। সেগুন গাছটি আর তা সহ্য করতে পারল না। সে অনুভব করল তার শক্তি হ্রাস পাচ্ছে। সে সোজা হয়ে দাঁড়ানোর জন্য যথাসাধ্য চেষ্টা করল, কিন্তু শেষ পর্যন্ত সে পড়ে গেল। গর্বিত গাছের শেষ এখানেই। যখন সবকিছু আবার শান্ত হয়ে গেল, তখন লতাটি সোজা হয়ে দাঁড়াল। সে চারপাশে তাকিয়ে দেখল যে গর্বিত সেগুন গাছটি পড়ে গেছে। নীতি: পতনের আগে অহংকার থাকে।
লাইক দাও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।